আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, একদম মানে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি আপনাকে ভিডিওতে আমি দেখাচ্ছি, সুন্দর করে দেখেন। জি প্রিয় দর্শক, ফোরভি গাড়ি, সিঙ্গেল ডিস্ক, অন টেস্ট, 22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি হচ্ছে ফোরভি গাড়ি, ডাবল ডিস্ক, অন টেস্ট, ABS। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি ফোরভি গাড়ি দেখেন, নিউ ভার্সন, নিউ মডেলের গাড়ি, 24-25-এর গাড়ি, মানে এপিএস করা, অন টেস্ট। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। আরেকটি দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে, 26 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট, মানে 2 বছরের নাম্বার সহকারে, সব 18 সালের গাড়ি, 17 সালের। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন, single disc Pulsar on test, 17-18 সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন, single disc Pulsar on test, 21-এর গাড়ি, 21-এর গেট পাস। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন, অ্যাপাচি আরটিআর অন টেস্ট, ঘোড়া মার্কা, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটি দেখেন, এফজেড ভার্সন 2, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। আরেকটি দেখেন, এফজেড ভার্সন 2 অন টেস্ট, 21-এর গাড়ি, একদম মানে নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি দেখেন, ফোরভি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, কাগজপাতি 26 সাল পর্যন্ত up to date, double disc 4V। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন, সুজুকি জিক্সার মনোটন, মাত্র 4 দিনের জন্য 20 সাল পায় নাই, 20 সালের গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে 30 সাল পর্যন্ত এই মনোটনটি পাচ্ছেন মাত্র অল্প প্রাইসে 1,62,000 টাকা। আরেকটি দেখেন, সুজুকি জিক্সার মনোটন, 17 সালে রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 1,30,000 টাকা।
আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, 22-এর গাড়ি, 22-এর লাস্ট, 23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,33,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, 2 বছরের নাম্বার সহকারে, 22-এর লাস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,34,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি 125, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। প্রিয় দর্শক, তিনটি ডিসকভার গাড়ি নিউ ভার্সনের গাড়ি, এরপরে কোনো নতুন কোনো মডেল আসেনি। এই গাড়ি, তিনটা গাড়ি হচ্ছে হরিণের বাচ্চা। এই গাড়ি হলো 35, 34, 35। আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি, 125, 125 সিসি, একদম নতুনের মতোই, মাত্র পাচ্ছেন 1,20,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে, কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ির প্রাইস হচ্ছে 85,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, 19-20-এর গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি পাচ্ছেন মাত্র 70,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো প্লাস, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 78,000 টাকা। আরেকটি দেখেন সিডি 80 গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে, এই গাড়িটি পাচ্ছেন মাত্র 46,000 টাকা। আরেকটি স্কুটি পাচ্ছেন নাম্বার সহকারে মাত্র 27,000 টাকা। আরেকটি পাচ্ছেন হিরো ইগনিটর, মানে 2 বছরের নাম্বার সহকারে, একদম মানে নতুনের মতোই, মাত্র 85,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি 100, একদম পানির দামে, ওয়ান টেস্ট, নতুনের মতোই, মাত্র 75,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার হলো 100, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি পাচ্ছেন মাত্র 72,000 টাকা। আরেকটি ডিসকভার দেখেন 110 সিসি, নিউ মডেলের গাড়ি, একদম নতুনের মতোই, দুইটা চাকাই নতুন। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, একদম কিছুই করা হয় নাই, গাড়িটি একদম নর্মালি ভাবে লাইনে রাখা হয়েছে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা। আরেকটি অ্যাপাচি গাড়ি দেখেন, আমার শোরুমের মিস্ত্রি একদম গাড়িটি উল্টা পাল্টা করে একদম মানে এত সুন্দর করে সার্ভিসিং করে, ঠিক আছে? দেখেন একদম ধ্যানে বসে মনে হচ্ছে যে গাড়িটা সার্ভিসিং করতেছে। যে আমরা ভাই ভাই মোটরস থেকে সুন্দর করে গাড়ি সার্ভিসিং করে দিই। এই গাড়িটি আসলে সিটটা খুলে রাখার কারণে এই কারণে একটু সমস্যা দেখা যাচ্ছে, কিন্তু গাড়ির দাম একবারে কম, মাত্র 1,01,000 টাকা।
আরেকটি দেখেন, এই যে ডাইং 80 গাড়ি, মানে একদম নতুনের মতোই অন টেস্ট গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা। আরেকটি দেখেন, নাম্বার সহকারে, মানে একদম নাম ডিজিটাল কাগজ সহকারে এই গাড়িটি পাচ্ছেন মাত্র 52,000 টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।